আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজ আমি এসেছি মিথিলা কিচেন হোম থেকে খুব সহজ একটা রেসিপি নিয়ে। আপনারা যারা মুরগির চামড়া ফেলে দেন বা রান্না করতে পারেন না, তাদের জন্য খুব সহজ একটা রেসিপি। চলেন শুরু করা যাক। কড়াইয়ে প্রথমে পেঁয়াজ কুচি দিতে হবে। ও সরি, তেল দিতে ভুলে গেছি। আপনারা তেলটা ভালোভাবে দিয়ে নেবেন। তারপর পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে একটুখানি পানি দিয়ে তা কষায় নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা দিতে হবে। তারপর লবণ দিতে হবে পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিতে হবে। এবং পরিমাণ মতো মরিচের গুঁড়াও দিতে হবে। তারপর একটু নাড়াচাড়া দিতে হবে। নাড়াচাড়া দেওয়ার পর কিছুক্ষণ কষায় নিতে হবে। দেখবেন কষানিটা যেন সুন্দর হয়। তারপর আলু স্লাইড করার আলুগুলো তার ভিতর দিতে হবে এবং নাড়াচাড়া দিতে হবে। তারপর মুরগির মাংসগুলো, মাংস না সরি, চামড়িগুলো দিয়ে দিতে হবে। তারপর নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে পরে ঢেকে দিতে হবে। তারপর কিছুক্ষণ কেসে কষায় নিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা খুলে দেখতে হবে, দেখেন প্রায় হয়ে এসেছে। মুরগিগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। তারপর দেখেন ভাজা ভাজা হয়ে গেল। ব্যাস, আমার রান্না কমপ্লিট। এখন নাড়াচাড়া দিয়ে একটুখানি ভেজে নিয়ে নেব। তারপর আরেকবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেখেন পুরাই কমপ্লিট। এখন আমি তুলে নিব। দেখেন পুরা রেসিপি কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যাদের ভালো লেগেছে তারা কমেন্ট করেন, লাইক দেন, শেয়ার করেন। আসসালামু আলাইকুম।